কে নাকি চাঁপাই নবাবগঞ্জে বসবাস করে, তার নাকি জোরালো দাবি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেন চাঁপাই নবাবগঞ্জের মাটিতে ঢুকতে না পারে। বাট আমি তো এখানে জন্মই গ্রহণ করেছি, তা আমি ঢুকবো না তো তুমি ঢুকবা? আমি কথা বলবো না তুমি কথা বলবে? তোমাকে নয়, তোমার বংশকে, তোমার জাতিকে চ্যালেঞ্জ করে বললাম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি তোমার কোন বক্তা এই কথা বলতে পারে। বেটা, আমি কথা লুকিয়ে রাখিনি, সব কথা মোবাইলে আছে, ইন্টারনেটে আছে। তুমি কত বড় সাহস নিয়ে জন্মগ্রহণ করো, আমি আমার জন্মভূমিতে আসতে পারবো না, তুমি কি পেয়েছ? তোমার কোন নেতা, তোমার কোন বক্তা এই কথা বলতে পারে যে আমি নব্বই সাল থেকে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? সেই নেতা আমার চাঁপাইনবাবগঞ্জের বুকে বক্তব্য দিবে, সেই দাবি তোমার, আমার মতো দাবি তোমার বক্তা করে না কেন, করুক না কেন? আরে বেটা, আমার বক্তব্য তুমি বের করো না, আমি তো নব্বই সাল থেকে প্রতিদিন বলছি, তুমি আমার একটা বাক্য বের করো আমি অপ্রয়োজনীয় বলেছি, একটা বাক্য। একদিন আমি মানুষের কাছে পথ খরচ চাইছি, তুমি বলো আমি আমার জন্মভূমিতে আসতে পারবো না, মানে কেন আমার জন্মভূমিতে আসতে পারবো না? তুমি কি পেয়েছো? তোমার এই ক্ষমতা চিরদিন থাকবে না, যেদিন তুমি হারিয়ে যাওয়া সেদিন আমি আসবো ইনশাআল্লাহ। তুমি তোমার ক্ষমতা দেখে মানুষকে এইভাবে খাটো করার, অপমান করার চেষ্টা করিও না। তুমি তোমার হুজুরকে বলিও, তোমার নেতাকে বলিও, আমি তো বলছি নব্বই সাল থেকে।